RG Kar কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত। শাসক বিরোধী রাজনৈতিক দলগুলোর পাশাপাশি প্রতিদিনই পথে নামছেন সমাজের সব স্তরের মানুষ। শুক্রবারও একবালপুর থেকে মিছিল করেন কলকাতার ছটি বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা।
আমাদের এখন আনফর্চুনেটলি পুরো ব্যাপারটা পলিটিসাইজড হয়ে গেছে। From being a general people's common man's battle, it has become a political battle. So we need the common people to fight and for our girl to get justice.
এই যুদ্ধটা কিন্তু শুধু চিকিৎসকদের না, এই যুদ্ধটা সাধারণ মানুষের। তাদের এই যে পুলিশরা, ওনারা যে অক্লান্ত খাটছেন, ওনাদের মহিলারাও কিন্তু রাত্রিবেলা ডিউটি দিচ্ছেন তাদের সিকিউরিটির জন্য। শুধু এটা ডাক্তারদের জন্য না, এটা আপামর জনতার জন্য। আমরা চাইছি যে এই ঘটনার যারা দোষী, প্রকৃত দোষী যারা, এবং যারা এটাকে ধামাচাপা দেওয়ার এত বিশাল একটা ফাঁদ ছকেছে, তাদের ধরা হোক এবং ভারতীয় আইন অনুযায়ী তাদের শাস্তি হোক।
এই মিছিলে পা মেলান অভিনেত্রী মোক্ষা।
আমরা দাবি করছি, এতদিন 20 দিনের ওপর হয়ে গেল, এখনো তদন্তই চলছে। এই সরকারকে জিজ্ঞেস করলে সিবিআই সিবিআই বলছে, এখন অবধি কোনো সমস্ত এভিডেন্স ট্যাম্পার হয়ে গেছে। বিরোধীরা বিরোধীদের মতো রাজনীতি, শুধু রাজনীতি চলছে, জাস্টিসটা তো পাচ্ছি না।
একবালপুর থেকে মিছিল শুরু হয়ে আলিপুর মোড়ে পৌঁছতে বৃষ্টি নামে, তবে তাতে মিছিল থামেনি। আলিপুর মোড়ে হয় মানববন্ধন। RG Kar কাণ্ডের অন্তরালে রয়েছে কারা, প্রভাবশালী আবার কারা, প্ল্যাকার্ডে এমনই স্লোগান তুলে ধরে এদিন প্রতিবাদ দেখান দক্ষিণ কলকাতার একাধিক স্কুলের পড়ুয়াদের অভিভাবকেরা। গড়িয়াহাট ট্রাম ডিপো থেকে মৌন মিছিল শুরু হয়ে গোলপার্ক ঘুরে ফের গড়িয়াহাট ট্রাম ডিপোতেই শেষ হয় কর্মসূচি।
দক্ষিণ কলকাতার একাধিক স্কুলের স্কুল পড়ুয়াদের যে অভিভাবকরা RG Kar কাণ্ডের প্রতিবাদে এবার পথে নেমেছে।
কলকাতার পাশাপাশি জেলাতেও RG Kar কাণ্ডের প্রতিবাদে বহু সাধারণ মানুষ পথে নেমেছেন। তবে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে অভিনব কায়দায় প্রতিবাদ জানাচ্ছেন দেবব্রত রায়সহ বহু সিনিয়র চিকিৎসক। প্রেসক্রিপশনে দেওয়া হচ্ছে জাস্টিস ফর RG Kar লেখা সিল বা স্টিকার।
এটা শুধু আমি করেছি তাই নয়, আমরা অনেক চিকিৎসকই করেছি এটা। মানে প্রতিবাদ সবসময় তো আমরা পথে নামতে পারছি না, আমাদের মধ্যে যে প্রতিবাদের আগুনটা নিভে যায়নি, আমরা যে আশাহত এবং ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত, সেইখানে প্রতিবাদটাকে চালিয়ে যাওয়ার জন্যই এই পন্থা।
আমার প্রেসক্রিপশনের উপর we want justice একটা স্টিকার লাগিয়েছে, যেটা খুব ভালো লাগলো আমারও, কারণ আমরা সকলেই তার আর্জি করে যে ঘটনাটা ঘটেছে তার জাস্টিস আমরা চাই।
কলকাতায় প্রতিবাদ মিছিল করতে চেয়ে পুলিশের কাছে আবেদন করেছিল Cultural and Literary Forum of Bengal নামে একটি সংগঠন, কিন্তু সেই অনুমতি না মেলায় হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল সেই সংগঠন। এদিন তাদের 3রা সেপ্টেম্বর রবীন্দ্র সদন থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিলের অনুমতি দেন বিচারপতি অমৃতা সিনহা। সুদীপ্ত আচার্য, সৌমিত্র রায়, সুদীপ চক্রবর্তী, ABP Ananda.